আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে এতটাই পেয়ার করেন, নবীকে এতটাই মহাব্বত করেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আমার সিফাতি নাম হলো নিরানব্বইটি, আমার হাবিবের নাম হলো নিরানব্বইটি। জোরে বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআন পাকের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমার আপনার নবীকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কুল হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হাবিব আপনি জগৎবাসী দিগকে জানিয়ে দিন, আপনার উম্মাত উম্মতি দিগকে আপনি জানিয়ে দিন, আপনার উম্মাত উম্মতিরা যদি আপনাকে ভালোবাসতে চায়, আপনাকে যদি মহাব্বাত করতে চায়, আপনাকে যদি পিয়ার করতে চায়, আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম, তারা যেন তাদের অর্থ সম্পদ, তারা যেন তাদের পিতা মাতা, তাদের বিবি বাচ্চা, শুধু তাই নয়, তাদের জীবনের থেকেও যেন আপনাকে বেশি ভালোবাসে। স্বয়ং আল্লাহ পাক আমার আপনার নবীর দ্বারাই বলিয়ে দিচ্ছে, হে নবী আপনি বলে দিন, আপনার উম্মাত উম্মতিরা যতক্ষণ না পর্যন্ত আপনাকে প্যার না করতে পারবে, আপনার আদর্শে আদর্শিত না হতে পারবে, আমি আল্লাহ তাদেরকে কবুল করব না। আপনাকে যদি পেয়ে যায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলেন আমি তাদেরকে ভালোবাসবো, শুধু ভালোবাসবো না, আপনার ওসিলায় আমি তাদেরকে হেদায়েতের রাস্তাটা দান করব। শুধু তাই নয়, আল্লাহ পাক জানিয়ে দিলেন ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাক হলেন দয়ালু, আল্লাহ হলেন ক্ষমাকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, যারা আমার পেয়ারা হাবিবকে মহব্বত করবে, আমার নবীর আদর্শে আদর্শিত হয়ে আমার নবীর উপরে যে কোরআন নাজিল করেছে, এই কোরআনের উপরে মহব্বত ভালোবাসা রেখে আমি আল্লাহ যারা আমাকে আল্লাহ বলে মেনে নেবে, আমাকে এক আল্লাহ বলে বিশ্বাস করে নেবে, আমাকে আল্লাহ বলে বিশ্বাস করে নিয়ে আমাকে যখন আল্লাহ বলে ডাক দেবে, আমার একত্ববাদকে যখন স্বীকার করে নেবে, আমার আল্লাহ পাক জানিয়ে দেন যে আমার ওই সমস্ত বান্দা বান্দিদের, আমার হাবিবের উম্মাত উম্মতিদের জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা মাফ করে দেব।
আজকে আপনাদের এই পদ্মপুকুর খাঁপাড়া, তাই তো এই মাহফিল হয়েছে খাস নবীর মহাব্বত। আরে নবীকে না পেলে আল্লাহকে তো খুঁজে পাওয়া যাবে না। নবীর ওসিলা ছাড়া তো আল্লাহর রহমত দয়া পাওয়া যাবে না। নবীর ওসিলা ছাড়া আল্লাহর দয়ার জান্নাত হবে না, ঠিক না ভুল? তাই সেই নবিয়ানা মাহফিল জীবন দিতে হবে না, নবীর মহাব্বতে আমি আপনি কি এই জান্নাতি বাগানে একটু বসতে পারি না? যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে স্বয়ং আল্লাহ পাক বড় ভালোবেসে, আল্লাহ পাক বড় পিয়ার করে, স্বয়ং আল্লাহ পাক আমার আপনার নবীকে মহাব্বত করে আল্লাহ পাক জিবরিল মারফতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য, আমার আপনার নবীর সঙ্গে দিদার পাওয়ার জন্য, দিদার দেওয়ার জন্য স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল মারফতে আমার আপনার নবীর কাছে আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়ে দিয়ে আমার আপনার নবীকে আল্লাহ দাওয়াত করেছিলেন। এ মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, এ আমার মুরব্বী আব্বা জানেরা, একটু চিন্তা করে দেখুন আমরা কোন নবীর উম্মত হয়ে আজ এখানে বসে আছি। যে নবীকে আল্লাহ পাক স্বয়ং দাওয়াত করে আল্লাহর খাস সিংহাসন আরশে আজিমে আল্লাহ পাক দাওয়াত করেছিলেন। আমার আপনার নবী ছাড়া আল্লাহর খাস সিংহাসনে আরশে আজিমে কোন নবী রসুল পয়গম্বর এমনকি কোন ফারিস্তারা পর্যন্ত যেতে পারেনি। একমাত্র আল্লাহ পাকের সব থেকে প্রিয় রসুলকে আমার আল্লাহ পাক দাওয়াত করেছিলেন। আমরা সেই নবীর উম্মত। কোন নবীর উম্মত? যে নবীকে আল্লাহ ভালোবেসে আমার আল্লাহ কাছে ডেকে নিয়ে আমার নবীর সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। কাছে ডেকে ডাইরেক্ট। মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, মুরব্বী আব্বা জানেরা, শুধু তাই নয়, আল্লাহ পাক নবীকে এতটাই পিয়ার করেন বাবা ও ভাইজানেরা, আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ হযরত নবী আদম থেকে নিয়ে নবী ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নবী রাসূল পয়গম্বর পাঠিয়ে দিয়েছিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদকে প্রচার করার জন্য, ও ভাইয়ানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা নবী এবং রাসূল জানাদের দান করে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছিলেন। আমার আল্লাহ পাকের আসমানি কিতাব তানাদের উপরে নাজিল করেছিলেন। কিন্তু শুনে রেখে দিন, জানাদেরকে আল্লাহ পাক রসুলের মর্যাদা দান করেছিলেন, তানাদের উপরে আসমানি কিতাব নাজিল করেছিলেন। কিন্তু বাবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, আমার আল্লাহর নামের পাশে রাসূলুল্লাহ, আল্লাহ পাকের রসুল, এই উপাধিটা আমাদের নবী ছাড়া আমার আল্লাহ পাক খাসভাবে আমার আল্লাহ পাকের নামের পাশে অন্য কোন নবীর নামটাকে রসুল হিসাবে আল্লাহ পাক উল্লেখ করেন নাই। যদি বলবেন না, আমার আল্লাহর পাশে নামটা বসিয়ে দেন। মুসা নবী তিনি নবী এবং রসুল হয়েছিলেন। মুসা নবী আল্লাহর একত্ববাদকে প্রচার করেছিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আল্লাহর নামের পাশে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল নামটা আল্লাহ দেননি। হযরত নবী দাউদ আলাইহিস সালামের উপরে আল্লাহ পাক আল্লাহ তাআলা জবুর কিতাব দান করেছিলেন। নবী দাউদ আলাইহিস সালাম আমার আল্লাহ পাকের একত্ববাদকে প্রচার করেছিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাইজানেরা, হযরত নবী ঈসা রুহুল্লাহর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা ইনজিল কিতাব নাযিল করেছিলেন। নবী ঈসা রুহুল্লাহ তানার উম্মত উম্মতিদের কাছে, নবী ঈসা আলাইহিস সালাম তানার কওমদের কাছে, জাতির কাছে আল্লাহর একত্ববাদকে প্রচার করেছিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক নবী ঈসাকে রাসূল হিসাবে আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছিলেন, নবী এবং রসুল করে পাঠিয়েছিলেন। ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, কিন্তু আমার বলার উদ্দেশ্য এখানে আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত নবী ঈসা রুহুল্লাহর কম বেশি পাঁচশত বছর অধিক পরে আমার আল্লাহ পাক এমন একটা কঠিন যুগে পাঠিয়ে দিয়েছিলেন, এমন একটা কঠিন বর্বর যুগে আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন, যে যুগটাকে বলা হতো জাহিলিয়াতের যুগ, সব থেকে বর্বর কঠিন যুগ, এমন কোনো খারাপ কাজ ছিল না ওই যুগে হতো না। মুসলমান শুনে রেখে দিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক সেই সময় আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলেন। ও ভাই জানেরা, আমাদের নবী আল্লাহ পাকের একত্ববাদকে প্রচার করেছিলেন, যে আল্লাহর একত্ববাদকে আমরা স্বীকার করে নিয়েছি। ও ভাই জানেরা, আমাদের নবী জগতের বুকে আল্লাহ পাকের মহাবাণী কালেমা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মানে কোনো ইলাহা নাই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ও ভাই জানেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ পাক আমার আল্লাহ তাআলা তানার নামের পাশে আল্লাহ আমাদের নবী রাসূল নামটা আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ জানিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমি আল্লাহ আমার প্রেরিত রাসূল পয়গম্বর। জোরে বলুন। আমার আলোচনাটা বুঝতে পারলেন? আল্লাহ পাক যাদের উপরে আসমানি কেতাব নাজিল করেছেন, আমার আল্লাহ তানাদেরকে নবী এবং রসুলের মর্যাদা দিয়েছেন। কিন্তু আল্লাহর নামের পাশে খাসভাবে আমাদের নবীর নামটা আল্লাহ পাক রসুল হিসাবে আল্লাহ দান করেছেন। জোরে বলবেন। আল্লাহ পাকের আরশে আজিমে, যে আরশে আজিমে আল্লাহ নবীকে দাওয়াত করেছিলেন, ওই আরশে আজিমের দরওয়াজায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাকের জান্নাতি দরজায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে এতটাই পিয়ার করেন, নবীকে এতটাই মহাব্বত করেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আমার সিফাতি নাম হলো নিরানব্বইটি, আমার হাবিবের নাম হলো নিরানব্বইটি। জোরে বলুন।
আজকের খাস এই পদ্মপুকুর খাঁ পাড়ায় সেই বিশ্ব নবীর শানে আজ ইসালে সওয়াব। আর যে মজলিসে নবীর শান আলোচনা হয় না, সে মজলিসটা পরিপূর্ণ হয় না, ঠিক না ভুল? আপনি নামাজ পড়েন, নামাজের মধ্যে আল্লাহর হুকুম, আমি আপনি যখন নামাজ পড়ি তাকবীর তাহরিমা বেঁধে নিয়ত করে তাকবীর তাহরিমা বাঁধা বেঁধে তারপরে সানা পড়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করি, রুকু করি, সাজদা করি, আল্লাহ জিকির করি, আল্লাহর তাসবিহ পাঠ করি নামাজের মধ্যে, করি কি না? কিন্তু আল্লাহ বলছেন ওই নামাজের মধ্যে তোমরা আমার নবীর শানে সালামটাও পাঠ করো, দরুদটাও পাঠ করো। জোরে বলে সুবহানাল্লাহ। বৈঠকে বসে তাশাহুদ পড়ি না? পড়েন তো নাকি? তাহলে আমি আপনি বলি তো, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। জোরে বলে সুবহানাল্লাহ। এ মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, মুরব্বী আব্বাজানেরা, পর্দার সিনা মায়েরা, বোনেরা, তাহলে আল্লাহ পাক জানিয়ে দিলেন তোমরা আমার হাবিবকে মহাব্বত করো, আমার হাবিবকে ভালোবাসো। আমি আল্লাহ আমার হাবিবকে বাদ দেই না। যেখানে আমার নাম আসে পাশেই আমার হাবিবের নাম আছে। আমার আল্লাহ পাক তাই জানিয়ে দিলেন তোমরা আমার হুকুম নামাজটাকে আদায় করো, ওই নামাজের মধ্যে আমার হাবিবের শানে সালাম দাও, ওই নামাজের মধ্যে আমার হাবিবের শানে, আমার হাবিবের শানে দরুদটা পাঠ করো। এই জন্যই তো আমরা দরুদ শরীফ পাঠ করে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জোরে বলুন। আমরা নবীর সাথে দরুদ পড়ি আমার নবীর বংশের উপরেও। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান গণের ছেলেরা, যুবকেরা, মুরব্বী আব্বাজানেরা, আমার আল্লাহ পাক নবীকে কতটা ভালোবাসেন সেই কথাটা একটু বেশি আলোচনা করে নেই, শুনে রেখে দেন। আমরা আমাদের প্রিয় নবীকে পেয়ে আমরা নবীর সুন্নাতের উপরে, নবীর আদর্শের উপরে কতটুকু মজবুত আছে নিজেরা একটুখানি চিন্তা করলে বুঝতে পারবো, ঠিক কিনা? কারণ আমার নবীর আদর্শ যদি আমি আপনি না মানতে পারি, নবীর সুন্নাত যদি মেনে না চলতে পারি, আল্লাহ নবী যেখানে জানিয়ে দিয়ে গেছেন, নবী বলে গেছেন, যেটা আমি তোমাদেরকে যেটা জানিয়ে দিয়ে গেলাম তোমরা আমার আদর্শে আদর্শিত হয়ে যাবে, যেটা আমি তোমাদেরকে আমি যেটা হুকুম করে গেলাম তোমরা সেটা পালন করবে, যেটা আমি নিষেধ করে গেলাম সেটা বর্জন করবে। কেননা আমি রাসূলুল্লাহ আমার জবান দিয়ে যে কথাগুলো আমি বার করি, যে কথাগুলো আমি তোমাদের কাছে পৌঁছে দেই, একটি কথাও আমার নিজের বানানো নয়। আল্লাহ নবী দয়া নবী দো জানে বাদশা নবী জানিয়ে দেন, যা কিছু আমি তোমাদের বলেছি, যা কিছু শুনিয়েছি, সবটাই আমার আল্লাহ পাকের বাণী, অন্য কিছুই নয়। আমার নবী দয়ার নবী জানিয়ে দিয়েছেন যে আমার আল্লাহ পাকের তরফ থেকে যেটা আমার কাছে খবর আসে, আল্লাহ যেটা ওহী দ্বারায় আমাকে জানিয়ে দিয়ে থাকেন, আমি রাসূলুল্লাহ সেটাই জগতের বুকে প্রচার করি। তাহলে আমার নবী যেটা বলেছেন কথাগুলো কার? আল্লাহর। নবী যেটা বলে গেছেন, যেটা তুমি পালন করো সেটা আপনাকে করতে হবে। নবী যেটা নিষেধ করে গেছেন সেটা আপনাকে আমাকে বর্জন করতে হবে। কেন? আল্লাহ পাক আমার নবীর কাছে আল্লাহ ওহী অবতীর্ণ করেছে। ওহী দুই প্রকার, একটি হলো ওহী মতলু, আর একটি হলো ওহী গায়রে মতলু। ওহী মতলু হলো আল্লাহ পাকের কোরআন, যেটি আল্লাহ পাক জিবরিল মারফতে নবীর কাছে আমার আল্লাহ পাক ডাইরেক্ট নাজিল করে দিয়েছিলেন। দীর্ঘ তেইশটি বছর ধরে আল্লাহ পাকের মহাগ্রন্থ কিতাব পবিত্র কোরআনকে আল্লাহ পাক নাজিল করেছিলেন। ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, আর ওহি গায়রে মাতলু হলো আমার আল্লাহ পাক যেটা গায়েবী আওয়াজ দিয়ে জানিয়েছেন, কিংবা আমার আপনার নবী দয়ার নবী যখন ঘুমিয়ে থাকতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে থেকে নবী আমার যেটা শুনেছেন, যেটা পেয়েছেন, আমার নবী দয়ার নবী স্বপ্ন যোগে যেটাও দেখেছেন, সেটিও ছিল ওহী, সেটিও ছিল ওহী। জোরে বলো সুবহানাল্লাহ। কেননা আমার আপনার নবীর ঘুমটা আলাদা। ও ভাইজানেরা, আমি আপনি ঘুমিয়ে পড়লে অনেকে স্বপ্ন দেখি, দেখি কিনা? আপনার আমার স্বপ্নটা সঠিক হতে পারে, আবার বেঠিক হতে পারে, ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী যখন, আমার আপনার নবী যখন ঘুমাতেন, আমার আপনার নবীর ঘুমটা আলাদা ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে থেকে যেটা বুঝতে পারতেন, আমার নবী ঘুমিয়ে থেকেও সেটা বুঝতে পারতেন। এটি ছিল রাসূলুল্লাহর মুজিজা। এই মুজিজা যিনি দান করেছেন তিনি হলেন আমাদের আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, মুরব্বী আব্বা জানেরা, এই জন্য আমার নবী দয়া নবী চক্ষুদয় দুটো, বাহ্যিক চক্ষুদয় দুটো ঘুমিয়ে যেত, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরের চোখটাকে আমার আল্লাহ পাক খুলে রাখতেন। তিনি হলেন আমাদের নবী, যে নবীর ভিতরে যাররা পরিমাণ ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত করা যাবে না। সন্দেহ থাকলে তো আপনার আমার ইমান থাকবে বলে মনে হয়। মুসলমানগণের ছেলেরা, যুবকেরা, মুরব্বী আব্বা জানেরা, পর্দার সিনা মায়েরা, বোনেরা, সেই নবীর আলোচনা করছে যে নবীর সম্পর্কে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আমার আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের ভিতরে আল্লাহ পাক আমার আপনার নবীর নামটাকে চারটি জায়গায় উল্লেখ করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মদ নামটা চারটি জায়গায় আল্লাহ উল্লেখ করেছেন। কিন্তু আমার আল্লাহ পাক নবীকে এতটাই পিয়ার করেন, এতটাই মহাব্বত করেন, আমার আল্লাহ পাক কোন দিনের তরে আমাদের নবীর মুহাম্মদ নামটা ধরে ডাকেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের ভিতরে যেমন আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক অপর আয়াতে জানিয়ে দিলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক অপর আয়াতে জানিয়ে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পাক আমার আপনার নবীর সম্মান আল্লাহ কত উচ্চ করেছেন, স্বয়ং আল্লাহ পাকের আসমানি কেতাবে আল্লাহর কোরআন পাকে আল্লাহ জানিয়ে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। শুধু এই কোরআন পাকে নয়, পূর্বে যত আসমানি কেতাব আল্লাহ অবতীর্ণ করেছিলেন, যত নবী রসুল পয়গম্বরদেরকে আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন, আমাদের প্রিয় নবী কেমন নবী, আল্লাহ পাকের কত প্রিয় নবী, সবটাই আল্লাহ পাক সহিফা কেতাব, একশোখানা সহিফা কেতাবের মধ্যেও আমাদের নবীর শানে আল্লাহ জানিয়ে দিয়েছিলেন। তাওরাত, জবুর, ইনজিল কেতাবের মধ্যেও জানিয়ে দিয়েছিলেন। অবাইয়েরা, মুরব্বী আব্বাজানেরা, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে আমাদের নবীর নামটা উল্লেখ করে জানিয়ে দিলেন, যাতে করে আমরা যারা নবীর উম্মত বলে দাবি করি, আমরা যারা নবীর উম্মতি বলে দাবি করি, কোন রকমে যেন আমাদের নবীর সঙ্গে বিয়াদবি না করে, নবীর আখলাক নবীর আদর্শের উপরে যেন আঘাত না করে। আমার আল্লাহ পাক তাই আমাদের নবীর শানে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আল্লাহ পাক জানিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমার আল্লাহ পাকের রাসূল। কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। আল্লাহ পাক সকল যা কিছু সৃষ্টি করেছেন সকলের জন্য আমাদের নবীকে আল্লাহ রসুল করে পাঠিয়েছে। জোরে বলবেন না। শুধু তাই নয়, মক্কার মানুষেরা আমার নবীকে অপমান অপদস্থ করার চেষ্টা করেছিল, ঠিক কিনা বলেন? কারা করেছিল বাবা? যারা আমার নবীকে বাবা আমার নবীকে চিনতে পারেনি, আল্লাহর একত্ববাদকে যারা স্বীকার করেনি, মক্কা নগরে প্রথম দিকে সবথেকে আমার নবীর সঙ্গে যারা শত্রুতা করেছিল, ও ভাইজানেরা, মুরব্বী আব্বাজানেরা, জমি জায়গা নিয়ে নয়, অর্থ সম্পদ নিয়ে নয়, আমার নবী দয়ার নবী আমার শান্তির বার্তা পৌঁছে দিয়েছিলেন। নবী আমার হকের কথা বলেছিলেন, আল্লাহ নবী ন্যায়ের কথা বলেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সমাজের বুকে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ পাকের একত্ববাদকে প্রচার করেছিলেন, এটাই তাদের ভালো লাগেনি। তার মধ্যে নাম্বার ওয়ান হলো আবু জাহিল।